আজকে ফ্রী ফায়ার গেমটি আপডেট হলো নতুন করে, 2 মাস প্রায় পার হয়ে গেল। তো আমি এখন গেমে কী কী ধরনের আপডেট এসেছে তা আপনাদেরকে জানাচ্ছি।
Veo en tus ojos mi vida pasar y se extraña si lo cierro.
প্রথমে ইভেন্টে ঢুকে দেখে যাক কী এসেছে। এখানে নতুন একটি মাথা দিয়েছে, মাথাটা তো ভালোই প্রায়, মাথাটা অনেক সুন্দর দেখতে। তারপরে এখানে যা আছে তা ক্লেম করে নিই।
Y si mañana nos toca no estar, miro al cielo y te veo.
এখানে দেখার মতো কিছু নাই, যা কিছু দিয়েছে তা ক্লেম করে নেওয়ার মতো। এগুলোর মানে তো আমি কিছুই বুঝতেছি না, তাই এগুলোকে নেবো না।
Pero ya sé que no voy a olvidar tu perfume de febrero.
এখানে সুন্দর একটি কি দেখলাম কিসের জন্য, যাই হোক এটা পরে দেখবো।
Cuando la noche me venga a buscar, que me lleve con tu viento.
এখানে বিভিন্ন ধরনের দেওয়া হয়েছে। এখানে কি দিয়েছে দেখি, ডাউনলোড করে দেখি এখানে কি আছে।
Y si la noche me viene a buscar, que me lleve con tu viento.
আরে ভাই ডাউনলোড, আরে ভাই অনেক সুন্দর একটি গ্লোয়াল দিয়েছে, যা বিভিন্ন mission শেষ করার মাধ্যমে আমরা বিআর র্যাঙ্ক ও সিরিয়াস র্যাঙ্ক খেলে নিতে পারবো। এখানে তো গেমটি কি বলে আপডেট হলো, তো আমি আজকে গেম খেলিনি।
Vengo a tu lado y mi vida pasa, ya lo creo, ya lo creo.
এখানে কি diamond দিয়েছে? হ্যাঁ না অন্য কিছু। আচ্ছা যাই হোক,
Y si mañana nos toca no estar, miro al cielo y te veo.
তারপর দেখি আমরা কি হয়। আমরা দেখার মতো কিছু নেই। আমি একটি বিআর র্যাঙ্ক খেলবো এবং খেলে এসে দেখবো বিআর র্যাঙ্ক কি হয়।
Pero ya sé que no voy a olvidar tu perfume de febrero.
তার আগে এটা BR rank খেলার মাধ্যমে আমরা বুঝতে পারবো যদি আমরা মিশনগুলো পূরণ করতে পারি।
Cuando la noche me venga a buscar, que me lleve con tu viento.
তখনই তো আমি চলে এসেছি বিআর র্যাঙ্কে। আমার সামনে একটি তো মিশন ক্লিক করবো, তো মিশন একবার দেখি তো এখানে নিচটা কি হয়।
Y si la noche me viene a buscar, que me lleve con tu viento.
ও এখানে গ্যালারি damage হয়েছে, আরে ভাই ব্যাটারি দিছে।
Y parte de todo es saber olvidar, no recuerdo, yo no puedo.
আরে ভাই যাই হোক, আমি শুধু প্র্যাকটিস করার জন্য এখানে এসেছিলাম।
Pienso en tu rostro y no puedo evitar ver mi sueño, ver mi cielo.
তারপর দেখি প্র্যাকটিস করে এবার গিয়ে দেখবো যে ধরনের নতুন নতুন আপডেট দিয়েছে। 3 লেভেলের মতো আপডেট আছে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে আপনারা প্র্যাকটিস করতে পারেন, তার জন্য আপনারা এই গেমটি খেলতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকে ভিডিও এই পর্যন্ত। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন ও comment করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
Pero ya sé que no voy a olvidar tu perfume de febrero.
যাই হোক, আমি বলেছিলাম এখানে সুন্দর একটি লড়াই করা যায় পিকের দিকে।
Y cuando la noche me venga a buscar, que me lleve con tu viento.
তার আগে বক্সটা একটু খুলে নেই, তারপর দেখি পিকের দিকে গিয়ে কি করতে পারি কিনা।
Y si la noche me viene a buscar, que me lleve con tu viento.
প্রথমে ভালো মন্দ চুজ করে তারপর নিতে হবে পিকের দিকে।
Y si la noche te viene a buscar, que te lleve con mi viento.
আমি কীভাবে কেমনে ভি ভাবছি সোজা সামনের দিকে অগ্রসর হব।
Y si la noche me viene a buscar, que me lleve con tu viento.
আমি এখানে ঘরের মধ্যে ঢুকে পিঠে পিঠে যেতে থাকবো। তো সামনে আরে এই যে টাইগার নাকি?
Y si la noche me viene a buscar, que me lleve con tu viento.
টাইগার দিয়ে এই টাইগার টাইগার দেখা যায় এখানে একটি এনিমি ছিল, তাকে আমি দেখতে পারলাম না। যাই হোক বন্ধুগণ, আমার উডপেকার পেয়ে গেছি, এখন আর কোনো টেনশন নাই, কোনো ঝামেলা নাই, যে কোনো এনিমিকে আমি চোখের নিমেষে মেরে দিতে পারবো। সাইলেন্সার পেয়ে গেলাম, একটা গ্লোয়ালও পেয়ে গেলাম। তোমাদেরকে জানানোই হয়নি, যদি তোমরা এই ম্যাচের ভিতরে এসে 10টি গ্লোয়াল মেরে ফেলো তাহলে তোমাদেরকে একটি নতুন ধরনের পুরস্কার দেওয়া হবে। সেটা আমি জানি না কি পুরস্কার দেওয়া হবে, কিন্তু কিছু একটা দেওয়া হবে। যাই হোক, এখানে একটু মাস্তানি করে যাব। বন্ধুগণ আমার, সামনের এনিমিটাকে যেভাবেই হোক মারতে হবে। উডপেকার যেহেতু পেয়ে গেছি, কোনো টেনশন নাই, কোনো চিন্তার কারণ নাই। তার আগে এইভাবে এনিমিটাকে মারতে হবে। আরে ভাই লাগো কিছু, কিছুই তো হলো এনিমিটার। যাই হোক, এখান থেকে মেরে দেবো। আরে আর দুই একটা ড্যামেজ খেয়ে যা। ও হো, তার আগে এনিমিটা চলে গেল আমার কাছ থেকে। যাই হোক, আমি এখন ভিতরের দিকে অগ্রসর হই। এটা কি হাতে? যাই হোক, আমি ভিতরে গিয়ে এনিমিটাকে মেরে দেবো। খা খা খা, ড্যামেজ খেয়ে মরে যা। এটা তো মাইয়া এনিমি ছিল। যাই হোক, মাইয়া এনিমি তো আমার কাছে মরবেই। কোনো মাই এই ড্যামেজ খাচ্ছি গুলো অল্প, আর পেছন থেকে মনে হয় মারতেছে নাকি সামন থেকে মারতেছে। ভালো করিয়া। আরে ভাই, যাই হোক, ওখানে আমি মারা খেয়ে গেছিলাম। এই বান্দা আমাকে হেডশট দিয়ে দিয়েছিল। এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই যে ডায়মন্ডগুলো পেয়ে গেলাম। আমি আগেই বলেছি বিভিন্ন ধরনের ম্যাচের মাধ্যমে তোমরা এগুলো পেয়ে যাবা। এখানে কংগ্রাচুলেশন দেখাচ্ছে, দেখা যাচ্ছে এগুলো কি। ও ভাই, এগুলো তো ড্রেস, তোমরা গেম খেলার মাধ্যমে ড্রেস পেতে পারো। ড্রেসগুলো যেগুলো দেখাচ্ছে তোমরা 30 দিনের জন্য পেয়ে যাবে ফ্রিতে একদম ড্রেসগুলো। একটা বিয়ার র্যাঙ্ক অথবা দুটো বিয়ার র্যাঙ্ক খেললেই। এখানে ব্যানার সিলেক্ট করতে বলছে, ব্যানার সিলেক্ট করে নিলাম। যাই হোক, এই ছিল আজকের আপডেট। তোমরা গেম খেলার মাধ্যমে অনেক কিছুই পেতে পারো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থাকো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।